বাদে ওই যে গাড়ি তো যাওয়া বাদে তারা বিভিন্ন জায়গা একটা জায়গা গেছে এটা জায়গাটার নাম সমত কুশিঘাট কুশিঘাট যাওয়া বাদে ওই যে আমার শ্বশুর মানে মিঠু আহমেদ তাইন আইসইন আইয়া কইরা এই তুই কইসলে যে আমার ফ্রি নি তার তো নাই তুই এখন তো তো আমার ফ্রি লইয়া তুই দে দেখতে মানে দেখি তুই কি তা বাদে তাইন আমারে মানে কিল মারার লাগি আইসলা তখন ওই যে যারারে তাইন বাড়া করছিলা এরা কইছে তুই

আমি ওখানে যখন আমার প্রথমে অ্যাটাক করতেছে মানে আইসলা ওই সময় আমি আমার বড় ফোন দিয়েছি ফোন দিয়ে তারা বান্ধব তো বিভিন্ন কয়েকজন মানুষ আই আমার মানে এটা করে ওই ফোন রাখো ফোন রাখো ফোন আসা মারিয়া বাগিয়ে রাখিতে বাদে আর মানে ফোন আমি আর যাই না কোন ফোন তো ফোন মানে আড়াইলা ফোন বাড়ি হয়ে গেলে উপসর যা পারছে খুশি কাটার সাইড আর কি উপসর সাইড তার নিজস্ব বাড়ি মিঠু আহমদ নাম আমি তো কেন কোনো অন্যায় করছি না আমি তো

নে আমি আমার ছেলে আমার ছেলে ওনার মেয়ের যে বিয়ে করছে বিয়ে করার পরে কি আমার ছেলে কি মাহামারি কিছু অপরাধ করে ফেলছে নাকি আমি সেটাই জানতে চাইছি দেশবাসীর কাছে এবং আমার ছেলের আজকে কিডন্যাপ করছে এর আগে আমাকেও কিডন্যাপ করে নিয়ে গেছিল এবং আমাকে অনেক মায়ের দূর করছে তারপরেও আমরা সহ্য করে আছি এবং আজকে আমার ছেলেটারে নিয়ে গেছে একটু আগে আমার ছেলেরে আমরা কিডন্যাপ থেকে উদ্ধার করছি এটাই আমার ওর ও দেশবাসীর কাছে ওর হ্যাঁ আমাদের আমাদের আর্থিক অবস্থা খারাপ আর ওর শ্বশুরের আর্থিক অবস্থা ভালো ও টাকার ক্ষমতা দেখাইতেছে অনেক গরম দেখাইতেছে তখন আমি দেশবাসীর কাছে আমার এটাই অনুরোধ ওর বেশ চাই আমরা হ্যাঁ না বাধা নাই এখানে কোনো বাঁধা না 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 আমরা জোর করে রাখি নাই ওনার ও হার ওনার হয়েছিল আমারে কিডন্যাপ করার পরে ও আর কথা বলা হয় নাই আমারে নেয় নাই আধা ঘন্টার মতো আমারে কিডন্যাপ করে আঁকে রাখছিল ওই হিলালপুর পার্কের সামনে ডিমলেন পার্কের সামনে শ্বশুর আছিল আর দুইটা সিএনজি আছিল দুইটা মোটর সাইকেল আছিল এবং পিস্তল টিস্তল নিয়ে আমার গলায় পিস্তল টিস্তল ধরছিল এরকম অবস্থা যে অভিযোগ উঠেছে আমরা এখন অর্থাৎ অবস্থান করছি অর্থাৎ পুলিশ তো আজকে যে ঘটনা ঘটেছি রিলেশন করে বিয়ে করেছিলেন প্রায় অনেকদিন হয়ে গেছে তো উনার শ্বশুর আসলে মেনে নিচ্ছেন না তো এর কারণে মেয়েকে দূর করে নিয়ে যেতে নিতে চাচ্ছেন নিজের কাছে কিন্তু উনার আহ যে ওয়াইফ উনি ওনার প্রতি সন্তুষ্ট উনার আর্থিক অবস্থার প্রতি সন্তুষ্ট সবকিছু সন্তুষ্ট এই যে সমস্যা ওনাকে আজকে যেভাবে সাড়ে তিন লাখ টাকা আর কোনটা করে ভাড়া করা নেওয়া হয়েছিল হয়তো কোনো একটা প্লান ছিল জানি না কোন প্লান ছিল এমনটাই আমরা ওনার কাছে জানতে পেরেছি ওনাকে শ্বশুর পর্যন্ত উপস্থিত ছিলেন তো এই ধরনের ঘটনা যাতে করে না ঘটে এই ধরনের নিন্দাজনক ঘটনা না ঘটে সেটা আহ সবাই সচেতন হন আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আকুল আবেদন এই ধরনের ঘটনার বিরুদ্ধে অ্যাকশন নেন যেহেতু আহ ওনারা আসলে সত্যি শান্তিতে আছেন কেন ওনারা ডিস্টার্ব করবেন যেহেতু একজন আহ মেয়াজ সামালিক হয়ে যায় অর্থাৎ আঠারো প্লাস হয়ে যায় তাহলে তার নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার আছে সে কিভাবে বিয়ে করবে কার সাথে থাকবে সেটা নিজস্ব আছে যদিও পারিবারিক বন্ধনটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ সে তবে সে কিছুটা করা উচিত ধন্যবাদ ভাই